সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়েছে আমাদের একটি মিষ্টি, একটি সুন্দর একটি আপু, শুনবো তারই জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম?
আমার নাম মায়া,
মায়া। দেশে বাড়ি কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর। পরিবারে কি কি আছে আপনার?
আমি আর আমার মা।
মা, বাবার মেয়ে। আচ্ছা, ভাই বোনও নেই আপনার?
না,
ও, তো আপু, তো আপনি আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
মূলত বিয়ের জন্য এসেছি।
বিয়ের জন্য এসেছেন। কিরকম পাত্র চাচ্ছেন দেখতে?
মোটা হোক, কালো হোক, সুন্দর হোক, যেরকমই হোক, ভালো মনের একটা মানুষ হলেই হয়।
আপনি তো সুন্দর একটি মেয়ে, দেখতে অনেক সুন্দর, আপনার ফেস কাটিংও ভালো আছে। তো আপনি তো একটা হ্যান্ডসাম ছেলে ডিজার্ভ করেন, আপনি কেন একটা মোটা কালো এরকম ছেলে চাচ্ছেন?
যদি কপালে হ্যান্ডসাম ছেলে হয় তাহলে হ্যান্ডসাম, আর যদি কপালের উপরে, এটা আল্লাহর উপরে সবকিছু লেখা।
ও, আল্লাহ ভাগ্যে যাকে লিখে রাখছে তার সাথে আপনি বিয়ে করবেন, কোনো আপত্তি নেই।
জি
আসলে মনটা কি ভালো থাকতে হবে নাকি টাকা পয়সা চান?
জি হ্যাঁ। না, টাকা পয়সা কোনো ম্যাটার না, মনটা সবচেয়ে ইম্পর্টেন্ট।
মনটা ইম্পর্টেন্ট। আচ্ছা আপু, এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে টাকাই দরকার, তো আপনি টাকা চাচ্ছেন না কেন?
টাকা চাচ্ছি না, টাকা দিয়ে সুখ হয় না।
টাকা দিয়ে সুখ হয় না, কারণ
টাকা আজ আছে কাল নেই, কিন্তু মনটা চিরস্থায়ী।
বলছেন টাকা আজ আছে কাল নেই, মনটা চিরস্থায়ী। আচ্ছা আপু, তো তার বাচ্চা কাচ্চা থাকলে সমস্যা আছে কোনো?
না, সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নেই। তো আপনি আগে তো বিয়ে হয়েছে আপনার, তো আপনি কেন একটা একজনের বাচ্চাকে আপনি রাখবেন?
জি না, সেটা আমার সাথেও হতে পারতো, কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণেই মানুষরা এরকম হয়।
ও, অ্যাক্সিডেন্ট হলে সমস্যা নেই।
জি না।
আচ্ছা, তো বাচ্চা কাচ্চার উপর কোনো ইয়া করবেন না।
না,
আমরা ধারণা করছি আপনি করতে পারবেন না, কারণ আপনার খুবই এটা মিষ্টি একটা আপু, আপনার খারাপ ভাষা ব্যবহার করা যায় না, আমরা আনুমানিক বুঝতেছি। আচ্ছা আপু, আপনার বয়স কত চলছে বর্তমান?
তেইশ বছর।
তেইশ বছর। তো আপনার ভিতর কিরকম ছেলের সাথে বিয়ে করলে আপনার মোটামুটি চলবে? কোন কত বছরের ভিতরে ছেলেরা আপনাকে প্রস্তাব দিতে পারে?
চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, পঁচিশ হলেই হয়।
লাস্ট পঁয়তাল্লিশ পর্যন্ত। আচ্ছা আপু, তার টাকা পয়সা থাকা লাগবে, যেহেতু চল্লিশ পঁয়তাল্লিশ হবে অবশ্যই আপনাকে টাকা পয়সা থাকতে হবে, এরকম লোক চাচ্ছেন হয়তো।
জি না, টাকা পয়সা বললাম তো কোনো ম্যাটার না।
টাকা পয়সা ম্যাটার না। আচ্ছা, বিয়ের পর স্বামীকে ভালোবাসবেন?
জি হ্যাঁ, সেটা তো বাঁচতে হবে।
কতটুকু ভালোবাসবেন?
এত ভালোবাসবো, সে শুধু আমার দিকে তাকাবে, অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না।
অন্য কোনো মেয়ের প্রতি আসক্ত হবেন না, বেঁধে রাখবেন আঁচলের ভিতরে।
জি না। জি হ্যাঁ।
আচ্ছা আপু, বিয়ের পর কি স্বামী স্বামীকে খাইয়ে দিবেন?
হ্যাঁ, সেটা তো উনি আমাকে খাইয়ে দিবে, আমি ওনাকে খাইয়ে দিবে, এটাই তো।
তো ভালোবাসা বাড়বে, তাই না?
জি, আপনাদের মাধ্যমে।
তো আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? সুপ্রিয় সুপ্রিয় দর্শক, আপুর নাম হচ্ছে মায়া, দেশে বাড়ি হচ্ছে মাদারীপুর, বয়স তেইশ বছর। খুব ভালো একটি আপু, শান্তশিষ্ট ভদ্র মেয়ে। কেউ যদি ওনাকে বিয়ে করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, উনি বেশ কিছুদিন আমাদের অফিসে থাকবে। আপু নামাজ কালাম পড়বেন?
জি আলহামদুলিল্লাহ।
বিয়ের পর যদি স্বামী বলে পর্দায় চলো,
হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা বিয়ের পর স্বামীকে নামাজের ফজরের নামাজের টাইমে উঠাবেন,
হ্যাঁ, এটা তো আমার কর্তব্য।
নিজেও পড়বেন স্বামীকে পড়াবেন।
জি, দায়িত্ব।
আচ্ছা আপু, আপনি ভালো থাকবেন, একটা মনে হয় দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।